শ্রীরামকৃষ্ণ পদচ্ছায়ায় শ্রীমর সাধন। দীপক গুপ্ত, পত্রিকার 24তম বর্ষ, প্রথম সংখ্যা। মর্টন স্কুলে থাকাকালীন শ্রীম কথামৃত অবশ্য পাঠ্য করে দিয়েছিলেন। তাতে কেউ কেউ বিরূপ মন্তব্য করেন, নিজের বই চালাবার জন্য পাঠ্য করেছেন ইত্যাদি। শ্রীম অবিচল বললেন, ছেলেরা তো কদিন পরেই সংসারে ঢুকবে, সংসার জ্বালা পাবে, তাই আগে থেকেই বার্নলটা হাতে দিয়ে দিলাম। কথামৃত হল সংসারী মানুষের হাতে বার্নল। এইসব ঋষিদের জীবন চিন্তাভাবনা কত উচ্চ স্তরের। শ্রীমর কাছে যেসব পণ্ডিত ভক্ত অনুরাগী আসতেন, একবার তাঁরা তাঁকে স্বনির্বন্ধ অনুরোধ করেন যে গসপেল অফ শ্রীরামকৃষ্ণ নোবেল প্রাইজের জন্য পাঠানো হোক। শ্রীম প্রথমে আমল দিলেন না, কারণ নাম যশ মান সম্মানের প্রতি তিনি অত্যন্ত উদাসীন। কিন্তু তাঁরা বারবার একই অনুরোধ করায় রহস্য করে বললেন, নোবেল প্রাইজের জন্য বইটা না হয় পাঠানো গেল, কিন্তু জাজ করবে কে? যদি বুঝতাম স্বামীজি, ব্রহ্মানন্দজি প্রমুখ ঠাকুরের প্রধান শিষ্যরা জাজ হয়ে আছেন, তাহলে না হয় পাঠানো যেত। 1920 সালে শ্রী শ্রীমার দেহত্যাগের পর শ্রীমর মন ভেঙে যায়। মা স্বপ্নে তাকে সান্ত্বনা দেন। তিনি ভাবলেন, শ্রী শ্রীমা চেয়েছেন আরও কথামৃত হোক। মায়ের ইচ্ছা পূরণের জন্য তিনি জীবন সায়াহ্নে 1925 সালে কথামৃতের পরিশিষ্ট অংশ এবং 1931 সালে কথামৃতের পঞ্চম খণ্ড শেষ করলেন। 1932 সালের 4 জুন ফলহারিণী কালীপূজার পরদিন সকালে শ্রীম মহাসমাধি লাভ করেন। তিনি ওই তিথিকে সর্বশ্রেষ্ঠ বলতেন, কারণ ওই তিথিতে শ্রী শ্রী মাকে ঠাকুর ষোড়শী রূপে পূজা করেছিলেন। শ্রীমর সমগ্র জীবন ঠাকুরের হাতে গড়া বিস্ময়কর এক দিব্য জীবন। শ্রীমর অনন্য অবদান শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। অনন্ত কৃপায় পরিপুষ্ট হয়ে শ্রী শ্রী মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে স্বামীজি প্রমুখ গুরুভাইদের অনুপ্রেরণায় শ্রীম তাঁর ব্রহ্মজ্ঞানীর কলমে শুদ্ধা ভক্তির কালিতে যোগারূঢ় অবস্থায় রচনা করেছেন কথামৃত, যা অনন্তকালের জন্য মানুষকে জুগিয়ে যাবে সাধু সঙ্গ ও শুভ বুদ্ধি, শান্তি ও আনন্দ।
দুঃখ শোকে অফুরন্ত সান্ত্বনা আর ঈশ্বর লাভের অনন্ত প্রেরণা। শ্রীমর সমগ্র সত্তা কথামৃতে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তাই তিনি কথামৃতের আঙিনায় ঠাকুরকে দর্শন করবার জন্য এবং তাঁর কথামৃত পান করবার জন্য সমগ্র মানব জাতিকে আহ্বান করে বলেছেন, চলো ভাই, অহেতুক কৃপা সিন্ধু প্রিয় দর্শন, ঈশ্বর প্রেমে নিশিদিন মাতোয়ারা, সহাস্য বদন শ্রীরামকৃষ্ণকে দর্শন করে মানব জীবন সার্থক করি। অনন্ত গুণাধার প্রসন্ন মূরতি, শ্রবণে যার কথা আঁখি ঝরে, সেই শ্রীরামকৃষ্ণ দেবকে প্রণাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।